ঠেঙ্গে ঠেঙ্গে হয়ে গেছে মসি গো, আবার হাঁটুয়ে হাঁটুয়ে হয়ে যাক, তারপর কোমরে কোমরে হবে। ঠেঙ্গে ঠেঙ্গে হয়ে গেছে, আবার হাঁটুয়ে হাঁটুয়ে পাল্টাই দেবো নাকি? ভোল্টেজটা হাই করে দেবো কি এখনই? চ্যানেল কি পাল্টাবো মাগো, যুগটা শুদ্ধ পাল্টে গেছে। আগে দেখিবে দাদা তুই এখন ছেলের মাগুলো শুদ্ধ পলান যাচ্ছে, যাচ্ছে না? হ্যাঁ, ওইরকমই কদিন হয়েছে। এখনকার বৌদি গুলা কি করবো কি বলছে জানো? বিয়া হওয়ার দু সপ্তাহ হয় নাই গো, আমাদের পাশের ঘরের বটে একটা বৌদি এসেছে, নতুন বৌদি। শ্বশুর ঘরে আসেনি, কি করছে জানো? শ্বশুর ঘরে খাবার বেনাছে কম, আর ইনস্টাগ্রামে রিলস বেনাছে বেশি। কি যুগ এলো মাইরি। দাদা বলছে এগো খাইতে দাও, বলছে না তুমি আমার ইনস্টাগ্রামে রিলসটা লাইক দাও, ফলো দাও, শেয়ার দাও, তবে যাইনি খাইতে দিব। বলে কি করবি কর। আর একটা বৌদি আছে মসি গো, উয়ার কথা তো মানে বললে মাথাটা তোমাদেরও খারাপ হয়ে যাবে, আমার নিজেরও খারাপ হয়ে যাবে। দিব বলে কোনখানটায় সিঁদুর পরে জানো? এইখানটায় মনে হয়নি সিঁদুর পরে যেন চশমার ডান্ঠি বটে। হ্যাঁ বলো না, রাগ লাগবে না? তোমরা তো ভালো করে জানো দাদা যে মেয়া যদি বেকা সীতায় সিঁদুর পরে স্বামীর বাঁকা পথ হয়, স্বামী চোর হবে নাহলে চণ্ডাল হবে। আমি বলি বৌদিটাকে একদিন বলবো, বলি হ্যাঁ গো বৌদি তুমি কি জানো নাই যে বাঁকা সীতায় সিঁদুর পরলে স্বামীর বাঁকা পথ হয়? বলছে না জয়ন্ত, এটা কলিযুগের ফ্যাশন বটে, স্টাইল বটে, চুলের মাঝখানে যেখানে টুকু সিঁদুর ছুঁয়াই নিলেই হইলো। আমি বলি আচ্ছা, চুলের মাঝখানে যেখানে টুকু সিঁদুর ছুঁয়াই নিলেই হইলো? বলছে হ্যাঁ। বলি এ বৌদি তাহলে ওই কষ্ট করে আড়াই ফুট উপরে কপালটাই কেনে বগলটাইও দুটি চুল থাকে, এইখানটায় লেসবে সিঁদুরটা।
রেশমি চুলে হেবি লাগেছি বদনটা চিকচা, ভালোবাসিব সজনী মিলাইলে হাতে হাত, মন মানে না চালে চলন হাই ফাই, বিহা করেলে আমি থাকিব ঘর জামা। রেশমি চুলে হেবি লাগছে বদনটা চিকচা, ভালোবাসিব সজনী মিলাইলে হাতে হাত। রেশমি চুলে হেবি লাগছে বদনটা চিকচা, ভালোবাসিব সজনী মিলাইলে হাতে হাত। মন মানে নাই চলন হাই ফাই, বিহা করেলে আমি থাকিব ঘর জামাই। মন মানে নাই চলন হাই ফাই, বিহা করেলে আমি থাকবো ঘর জামাই, আমার সাথে করেলে একবার। টেগে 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 রে টেগে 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 রে টেগে টেগে রে টেগে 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 রে। ওরে রূপে রূপালি মনে আগুন জ্বালালি, টুকু জল নিয়ে আয় মনের আগুন দেনি ভাই লেন বুকের জোড়া। ওরে রূপে রূপালি মনে আগুন জ্বালালি, টুকু জল নিয়ে আয় মনের আগুন দেনি ভাই লেন বুকের জোড়া। মন মানে নাই তাহলে চলো না হাই পাই, বিহা করেলে আমি থাকবো ঘর জামাই। এই মন মানে নাই তাহলে চলো না হাই পাই, বিহা করেলে আমি থাকবো ঘর জামাই, আমার সাথে করেলে একবার। টেগে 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 রে টেগে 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 রে টেগে টেগে টেগে। হেকুলি উপর গুলি তোর লাগে ঘুরে বুলি, তোর দেখা যদি পাই মন তোর দিকে টানাই বসাই নে নরে হিয়া। হেকুলি উপর গুলি তোর লাগে ঘুরে বুলি, তোর দেখা যদি পাই মন তোর দিকে টানাই বসাই নে নরে হিয়া। মন মানে নাই তাহলে চলো না হাই পাই, বিহা করেলে আমি থাকবো ঘর জামাই। এই মন মানে নাই তাহলে চলো না হাই পাই, বিহা করেলে আমি থাকবো ঘর জামাই, আমার সাথে করেলে একবার। টেগে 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 রে টেগে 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 টেগে।
রেশমি চুলে হেভি লাগিস বদনটা চিকচাক, ভালোবাসিব সজনী মিলাইলে হাতে হাত। রেশমি চুলে হেভি লাগিস বদনটা চিকচাক, ভালোবাসিব সজনী মিলাইলে হাতে হাত। মন মানে নাই চলো না হাই ফাই, বিহা করিলে আমি থাকবো ঘর জামাই। মন মানে নাই চলো না হাই ফাই, বিহা করিলে আমি থাকবো ঘর জামাই। আমার সাথে করিলে একবার।